খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে প্রথমে মুখ না খুললেও পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। প্রশ্ন তোলেন আরজিকরের পড়াশোনার মান নিয়ে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধেও মুখ খোলেন তিনি। এরপরই মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শান্তনু সেনকে। আর পদ থেকে অপসারণের পর বিস্ফোরক দাবি করলেন সেই শান্তনু দীর্ঘদিন ধরে দলের সৈনিক হিসেবে রয়েছেন তৃণমূলে, মুখপাত্র হিসেবে কাজও করেছেন দীর্ঘ সময়। সেই শান্তনু সেনের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বোঝানো হচ্ছে। বৃহস্পতিবার তিনি সংবাদ মাধ্যমের সামনে বলে, এই দলে আমার থেকে অনেক নবীন রাজনৈতিক নেতার কাছ থেকেও আমাকে সরানোর বার্তা শুনতে হচ্ছে। আমি দলের পুরনো দিনের সৈনিক, অথচ এই দলে যারা বারবার দল বদল করে, একবার ওই দল একবার এই দল করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে, তারা দলে ঢুকে নেতা হয়ে যাচ্ছে, অথচ পরিষ্কার কথা বললেই ক্ষতি। আরজিকর প্রসঙ্গেও বিস্ফোরক কথা বলেন শান্তনু। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি বলেন, মাননীয়া আমার নেত্রী, আপনি সঠিক খবর পাচ্ছেন না, আপনাকে অন্ধকারে রাখা হচ্ছে। আমি বারবার বলবো, যদি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকমতো বুঝে দেন এবং প্রথম দিন থেকে কাজ করতেন, তাহলে আরজিকরের এই অবস্থা দাঁড়াতো না। তিনি আরো বলেন, মুখপাত্র হিসেবে নেত্রীর বিরুদ্ধে বলার মতো কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না। অনেকেই অপছন্দের কারণ হয়েও দলকে বারবার বাঁচানোর চেষ্টা করেছি। Bureau report.